বাইরে যারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করছেন এবং এখনও করেনি তারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকের ভিডিওতে আপনাদের সাথে আমরা চন্দ্রগ্রহণ নিয়ে আলাপ করব। চন্দ্রগ্রহণ কিভাবে হয়? তো চন্দ্রগ্রহণটা হচ্ছে সাধারণত আমরা জানি যে যখন সূর্য, চন্দ্র এবং পৃথিবী একই সমতলে চলে আসে তখন তাকে চন্দ্রগ্রহণ বলা হয়। এবং চন্দ্রে যখন পৃথিবীর পৃষ্ঠ চন্দ্রে যখন চন্দ্র চন্দ্রগ্রহণে সাধারণত আপনার মাঝখানে সাধারণত চন্দ্র এসে পড়ে, তখন সূর্য এবং পৃথিবীর আকর্ষণে তখন কি হয়, চন্দ্রতে আমরা কি দেখতে পারি না, কোনো চন্দ্রকে আমরা দেখতে পারি না। তে পৃথিবীতে বছরের সব সময় পূর্ণ গ্রাস চন্দ্রগ্রহণ হয় না, মাঝে মাঝে হয়। এটা সাধারণত এগারো বারো বছর পর্যন্ত হয়। যেমন গত চোদ্দো দুই হাজার চোদ্দো সালে আপনার চন্দ্রগ্রহণ হয়েছিল। এবার চন্দ্রগ্রহণ হয়েছে দুই হাজার পঁচিশ সালে। আগামী দুই হাজার পঁয়ত্রিশ সালে আবার পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ হতে পারে এবং যা বাংলাদেশের আকাশে আমরা কালকে সরাসরি দেখেছি। আপনারা এই চন্দ্র এই ভিডিওতে মাধ্যমে আপনারা দেখবেন পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের ভিডিও। এবং ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। এবং এই ভিডিওর মাধ্যমে আপনারা বুঝতে পারবেন, কারণ এই চন্দ্রগ্রহণ ভারত, বাংলাদেশ, নেপাল এই সমস্ত দেশে খালি চোখে দেখা গিয়েছে, অন্যান্য দেশে আংশিকভাবে এটা দেখা গেছে। এবং পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ এই সময় আমাদের অনেক ইসলামী নিয়ম অনুযায়ী আমাদেরকে আমাদের নামাজ পড়া উচিত এবং আল্লাহর কাছে গুনাহ মাপ চাওয়া উচিত। রাখছে রাখি, আল্লাহ হাফেজ।